হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালোই আছেন। আমি এখন আছি, নিশ্চয়ই আপনার থাম্বনেলে দেখেন, আমি এখন আছি কেরালাতে। যখন কেরালা এসেছি তো আপনাদেরকে কেরালার কেমনি কি এখানে আবহাওয়া, কেমনি কি এখানে মানে যে পাহাড় পর্বত, এখানে অনেক কিছু তো আমরা শুনেছি, কিন্তু এবার দেখাবো আপনাদেরকে, আমিও দেখবো আপনাদেরকে দেখাবো। এইটা এখন আমার রুম, এইখানে আমি এখন এইখানে আছি। এইখানে এবার দেখতেছো এই কেন আমার তো এখন বাজেট কম, তাই জন্য কম বাজেটের রুমে আছি। ইউটিউব থেকে এখন আমার পয়সা চালু হয়ে গেছে, কিন্তু আমি এখন অত পয়সা পাইনি যে বড় বড় 5 স্টার হোটেল নিই। দেখতে পাচ্ছ এইখানে একটা আমার আত্মীয় আছে, যা ওর অনেক বাজেট অনেকই কম। দেখতে পাচ্ছ এখানে ফ্যামিলি নিয়ে আছে, এই ছোট একটা দেখো বেবি আছে, দেখতে দেখছো। টাটা করে দাও, টাটা। এটা কেরালা দেখছো, এটা পুরো কেরালারই। এখন বৃষ্টি হচ্ছে, অনেকই পরিমাণে বৃষ্টি কেরালায়, এমনি বলা যায় ওইখানে 6 মাস বৃষ্টি হয়। তো বৃষ্টির মধ্যে আপনাদেরকে অনেক কিছুই দেখাবো। তাই সবথেকে প্রথম আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিতে হবে, কেন সাবস্ক্রাইব করলে আমরা দেখাতে আপনাদেরকে অনেকেই মানে আমাদের দেখাতে ভালো লাগবে, যে আমরা ভিডিও করতে আমাদেরকে ভালো লাগবে, যে আপনারা দেখবেন প্রত্যেকটা ভিডিও আপনারা নিশ্চয়ই পেয়ে যাবেন। দেখতেছো এইখানে কেমন, এখানে কুমড়ো গাছ, লাল কুমড়ো গাছ আছে। আর এইখানে বাড়ি দেখাবো এমনি। এখানে আমার সিধাসিধি যে রুম, মানে যাদের রুম ওদের বাড়ি দেখুন কত সুন্দর বাড়ি। আর আমরা থাকি কোথায় এটা দেখে নাও, কোনো এতে ডুপ্লিকেট নাই, সব অরিজিনাল। টালিওয়ালা ঘরে, আমাদের বাজেট কম তাই জন্য আমরা টালিওয়ালা ঘরে আছি। আর আশা করবো যখন ইউটিউব দিয়ে পয়সা পাবো, আপনাদের সাপোর্ট পাবো, পয়সা পাবো, নিশ্চয়ই আরও বড় বড় আমরা রুমে থাকার চেষ্টা করব। কিন্তু এখন আমাদের আপাতত অনেকই বাজেট কম। এইখানেও আছে ইউপিওয়ালারা থাকে, এইখানে থাকে, সব টালিওয়ালা ঘরে থাকে কেরালায়। এমনি নয় যে আমরা এমনি শুনি কেরালা মানে হাইফাই জায়গা, যে বড় বড় বিল্ডিং সমুদ্রের ধারে, এমন কিছু নয়। এইখানেও গ্রাম আছে, গ্রামগঞ্জে যেমনি আমাদের এদিকে আছে, এইখানেও আছে। এইটা পাহাড় পর্বত, অনেকই কিছু দেখাবার আছে। তো এখন তো বৃষ্টি হচ্ছিল, এখানে দেখুন, এখানে বৃষ্টি, এইসব বৃষ্টির জল ভরা হয়েছে। এখন আমাদের ব্রেকফাস্ট হয়নি, ব্রেকফাস্ট হবে। এখানে দেখো বেবি এখানে দাঁড়িয়ে দেখছে আমি কি করছি, ইও বুঝতে পারেনি ঠিক মতো। ওকে টাটা বললে ও টাটা করে দিবে, কিন্তু বুঝতে পারেনি যে করছি না কি। এই আমাদের দেখো দেশি স্টাইলে দেশি মুড়ি খাওয়া হচ্ছে। তো এখন কি ব্রেকফাস্ট হবে তো নাকি? দেখো ব্রেকফাস্ট হচ্ছে, কিন্তু বাঙালি বলে না, দেশেও যা বিদেশেও তা, বাঙালি বিদেশে যে পাল্টাইনি, তো বিদেশে এসেও আমরা মুড়ি খাচ্ছি, ঠিক আছে। এখন আমাদের ব্রেকফাস্ট হবে, বেবিও খাচ্ছে, বেবিকে অমনি হিসাবে ট্রেনিং দেওয়া হচ্ছে বাঙালির মতো। এমনি নয় যে কেরালা আছে বলে কেরালার মতো ট্রেনিং অমনি নয়, পুরো বাঙালি। দেখে হাই টাটা করে দাও, টাটা, চুমা দিয়ে দাও, চুমা দিয়ে দাও, লজ্জা করছে।
আশা করি আপনাদেরকেও দেখেও যে রিয়েল লাইফ কেরালার কেমনি কি, আপনারাও এটা আপনি দেখেও অনেক আপনাদেরকে ভালো লাগবে। এখানে আবহাওয়া, এখানে গাছ, এখানে জঙ্গল, ফরেস্ট, এখানে অনেক কিছু আছে দেখাবার মতো। আমি দেখাবার চেষ্টা করবো এখন একটু, এই ভিডিওতে একটুই দেখাবো, কেন এখন আমরা রেডি নাই যে বাইরে যাওয়ার মতো, বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা কমে গেলে বাইরে যাব। এইখানে সবাই কাজ ফাজ করে, বাঙালি দিল্লিওয়ালা সব এসে এইখানে এসব ফ্যাক্টরিতে কাজ করে, কারখানা। সুপারি গাছ কত দেখুন ওইদিকে। কেরালা এটা যে বলা যায় এখানে ফরেস্টের একটা এরিয়া, যে পাহাড় পর্বত যে আছে, পাহাড় পর্বতের মধ্যেই মানুষদের বাড়ি আছে, ঘর বাড়ি পাহাড় পর্বতের মধ্যে। কিন্তু এখানে যে কেরালাওয়ালাদের ঘর হয় অনেকই সুন্দর হয়, অনেকই ভালো লাগে। বাংলো মডেলে প্রত্যেকটা ঘর বাংলো মডেলে হয়। যখন আমরা বাইরে বেরাবো ওইসবও দেখাবো বাংলো মডেলের ঘর। তো সবথেকে বড় আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো, বেল আইকনকে হিট করো, প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে আপডেট পেয়ে যাবে আপনারা। আর আপনার ভাইকে সাপোর্ট করার জন্য মেম্বারশিপ নিয়ে নেন, কেন মেম্বারশিপ আমার দেওয়া আছে এখানে, যে আপনাদের সঙ্গে লাইভ চ্যাটেও কথা বলতে পারবো, কেরালার কি আপনারা কমেন্ট করলে এটাও আমি বুঝতে পারবো আর আপনাদেরকে বলতে পারবো, ঠিক আছে। এখন আমার ইউটিউব থেকে পয়সা অলরেডি আমার ইনকাম চালু হয়ে গেছে, যে আমাকে ইউটিউব দিয়ে ভিডিও বানাবার জন্য। তো আপনারা আমাকে সাপোর্ট করুন, আরও আমি বেশি বেশি করে ভিডিও বানাবো। এখন আপাতত আমরা মুড়িটা খেয়ে নিই, মুড়িটা মেশানো হয়ে যায়, তুমি তো জানো মুড়িটা মেশানো হয়ে গেলে নেমসা হয়ে যায়, ঠিক আছে, সেতেই যায়। তাই জন্য এখন আমাদেরকে মুড়িটা খেয়ে নিতে হবে আগে, তারপরে ব্লকে দিয়ে দেখতে হবে। এখন আমরা তো রিয়েল ব্লগ করছি, কোনো তো এতে এডিটিং কিছু নাই, যেটা হচ্ছে যেটা হবে ওইটাই দেখাবো, এতে আলাদা কিছু নয় যে ভিআইপির মতো আমরা এক্সট্রা এক্সট্রা জিনিস লাগিয়ে দেখাবো, এসব কিছু নয়। আমরা যে বাড়িতে আছি যেমনি আছি দেখতে পাচ্ছ কত ছোট রুম। এইখানে এই বাড়িরই মানে ভাড়া অনেকই বেশি, 4000-5000 টাকা এইখানে রেট আছে এই বাড়ি, ছোট বাড়ি। কিচেনটা দেখতে পাচ্ছ কত ছোট, এর মধ্যেই জীবনযাপন করতে হয় যারা বাঙালি হিন্দিওয়ালা আসে কেরালাতে। কিন্তু এমনি নয় যে কেরালাওয়ালার যে মানে বাড়ি এমনি এমনি নয়, এটা খালি আমাদের যে বাঙালি বা হিন্দিওয়ালা কি বিহারি কি আসামি এদের জন্য এই সব রুম করা হয়। হ্যাঁ, নাহলে এদের যে বাড়ি হয় ওর বাংলো মডেল হয় অনেকই সুন্দর। দেখাবো, যেমনি একটা দেখালাম হালকা ট্রেলার, ওর থেকে অনেক সুন্দর সুন্দর বাড়ি। এইটা হচ্ছে বাথরুম, এটা বাঙালির জন্য বাথরুম করা হয়েছে, হিন্দিওয়ালাদের জন্য এই বাথরুমটা করা হয়েছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ, অনেকই সুন্দর জায়গা, জায়গা খারাপ নয়, জায়গা অনেকই ভালো। কেরালা ভিজিট করো। আমরা এখন আছি গ্রামের এরিয়ায়, যে ট্যুরিস্ট এরিয়া আরও আছে অনেকই সুন্দর সুন্দর আছে, ওইসব ভিডিও আপলোড করব। তো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনে হিট করে নাও, আর ভিডিওকে বেশি বেশি করে শেয়ার করো। আর আপনারা কোথায় বেঙ্গলের কোথা কোথা থেকে দেখছেন কমেন্ট সেকশনে নিশ্চয়ই বলবেন। তো কমেন্ট আপনাদের দেখে আমাকেও পড়তে অনেক ভালো লাগে যে কেউ আমার দাদা ভাইরা করছে কমেন্ট, যে আমার ভিডিওটা দেখছে, ঠিক আছে। তো বেবি তোমাদেরকে টাটা বলে আজকের মতো ভিডিওটা সমাপ্ত করবো। টাটা করে দাও, টাটা টাটা, চুমা দিয়ে দাও, চুমা দিয়ে দাও।
ও এখন অন্য মুড়ি আছে, মুড়ি বলে না বাঙালি দেশে বিদেশে, ও মুড়ি খাবার এখন ব্যস্ত হয়ে আছে দেখো। ঠিক আছে, রাখছি, টাটা। সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলকে, দেখার জন্য ধন্যবাদ।